এক ঘন্টার কাজ কিভাবে 5 মিনিটে করলাম চলেন দেখি। আসসালামু আলাইকুম। আমি একটা পাঞ্জাবির ডিজাইন করতে বসেছিলাম। তো এই পাঞ্জাবি করতে আমার 1 ঘন্টা সময় লেগেছে, কিন্তু আপনাদের আমি দেখাচ্ছি মাত্র 5 মিনিটের ভিডিওতে। তাই বলে মনে করেন না যে এই পাঞ্জাবি করতে 5 মিনিট সময় লাগে, এটা কিন্তু অনেক বেশি সময় লাগে, কারণ এই পাঞ্জাবিটা খুব ডিটেলে করা হয়েছে। আর আমার কাজ করতে গেলে সব ক্ষেত্রে বেশি মনে হয় যে কাজ শুরু করেছি 20% কাজ হয়েছে, তখন মনে হয় যে খুবই বিচ্ছিরি লাগছে, ভালো লাগছে না, এই কাজ আমি আর করব না, পরবর্তীতে রেখে দিব। কিন্তু মনে হয় যে না থাক করি, আবার পাঞ্জাবি বা শাড়িটা নষ্ট হবে, কাজটা করেই নি। তখন যখন কাজ করতে করতে 60% হয়ে যায় তখন মনে হয় যে না একটু ভালো লাগছে। আর যখন 80% 90% হয়ে যায় তখন মনে হয় যে না পুরোপুরি ভালো লাগছে। তো এই কাজটা যখন আমি করছিলাম, এই পাঞ্জাবির কাজটা, তখন আমার কাছে যখন 80% কাজও হয়ে গেছিলো তখনও আমার কাছে খুবই খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে না এই পাঞ্জাবি আমি পুরোটাই কাজ করব না। কিন্তু ভাবলাম যে না করি, থাকুক, করার পরে যদি আবার ভালো লাগে কাজের ফিনিশিং দিই তারপর দেখা যাক। কিন্তু এটার কাজের ফিনিশিং দেওয়ার পরে পেজে অনেক ভালো রেসপন্স পেয়েছিলাম। এই পাঞ্জাবিটা যে আপু অর্ডার দিয়েছিলেন ওনার বাচ্চার জন্য আর ওনার হাজব্যান্ডের জন্য অর্ডার দিয়েছিলেন, এটার সাথে ম্যাচিং একটা শাড়িও আছে, এটা হয়তো আপনারা দেখেছেন। আপু সুন্দর কিছু রিভিউ দিয়েছে। আপু এরপর আমাদের থেকে আরও পাঞ্জাবি নিয়েছেন। আর আপু এই শাড়ি সমুদ্রে পরেছিল, সেটার ভিডিও আমাদের সাথে শেয়ার করেছে। আপনাদের সাথে এটা শেয়ার করা হয় নাই। তো এই পাঞ্জাবির আমি কাজ করার সময় প্রথমে এঁকে নিয়েছিলাম, কারণ এটা খুবই কঠিন মনে হচ্ছিল আমার কাছে। এঁকে নিয়েছিলাম বলতে আমি তুলি দিয়েই রং দিয়ে প্রথমে এঁকে নিয়েছিলাম, তারপরে এটাতে সাদা রং দিয়ে বেস দিচ্ছিলাম, কারণ এটা একটু ডার্ক কালারের পাঞ্জাবি, তো সাদা রং না দিলে রংটা ফুটে ওঠে না। তারপরে আমি এটার মধ্যে আমার যেই কালার পছন্দ, যেই কালার আমি দিতে চাচ্ছিলাম সেগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছিলাম। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি দাম কেন ইনবক্সে বলি। আসলে দাম আমি ইনবক্সে বলি না সব সময়, কারণ যখন নতুন কোনো পাঞ্জাবি বা শাড়ি আসে তখন আমি এটার কমেন্ট বক্সে বা এটার ক্যাপশানেই হচ্ছে প্রথমেই লিখে দিই। কিন্তু পরবর্তীতে যখন এটার পোস্ট করা হয় সেম পোস্টে বারবার এটার দাম বলা হয় না। আর দাম না বলার আরও একটা কারণ হলো যে আমার পেজে কিছু মেম্বার আছে যারা মানে কি বলবো যে অসাধু কিছু বিজনেস ওনার আছেন, যারা কাস্টমার ধরে নিয়ে যায় এমনভাবে যে উনি সেম কাজটা করে দিতে পারবে, কিন্তু আসলে না, সেম কাজ কেউ কখনো করতে পারে না। এর চেয়ে ভালো হতে পারে বা এর চেয়ে খারাপ হতে পারে, এতে কাস্টমার বিভ্রান্ত হয়। এজন্য আমি দামটা ইনবক্সে ডিটেলসে বলতে পারি। আর আরও একটা কারণ হলো যে ম্যাটেরিয়াল ভেদে আমাদের দামের পার্থক্য হয়। যে এই যে আমি একটা আড়ং কটন পাঞ্জাবিতে কাজ করছি, তো এটা যদি আবার প্রিমিয়াম আড়ং কটন হয় তাহলে দামটা আরও একটু বাড়বে। তাই বলে অনেক বেশি বাড়বে না, কারণ কাজ একই থাকবে, শুধু পার্থক্য ম্যাটেরিয়ালটার, এই জন্য দামে কিছু পার্থক্য হয়। আর আমাদের শাড়ির ম্যাটেরিয়াল আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে, সুতি থেকে হাফ সিল্ক, সেমি মসলিন, মসলিন, তো এগুলার দামের পার্থক্য হয়। তো এসব তো ডিটেলসে বলা যায় না, কারণ আমি এক ম্যাটেরিয়ালে তৈরি করি, হয়তো আপনার বাজেট একটু কম বা একটু বেশি, সেক্ষেত্রে আপনি অন্য ম্যাটেরিয়াল চেঞ্জ করে নিতেই পারেন। তাই এটার জন্য আমি মনে করি যে ইনবক্স শ্রেষ্ঠ হবে আপনাদের জন্য, যারা একটু ডিটেলসে জানতে চান। আর এই পাঞ্জাবিটা হয়তো এখন দেখতে পাচ্ছেন যে কেমন দেখা যাচ্ছে, কিন্তু এই যে এটা যখন ডিটেলিং কাজ আমি শুরু করেছি তখন এটার লুকটা পুরোটাই চেঞ্জ হইতে শুরু করেছে। এটার জন্যই আমি ওয়েট করছিলাম যে আমার কাছে একটু ভালো লাগছে না কেন, কাজটাকে আমি করব না কি না, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে না ভালো লাগছে তখন আমি এই কাজটা শেষ করেছিলাম। আর এটার পাশে আরও একটা পাঞ্জাবি আছে, দেখতে পাচ্ছেন কিনা, ওটা বড়দের পাঞ্জাবি। আর আমি এখন যেটা করছি এটা বাচ্চার পাঞ্জাবি ছিল, কিন্তু সময় আমার একই রকমই লেগেছে বড়টা আর ছোটোটা দুইটা করতেই, কারণ কাজ একই। যাই হোক, এটা শাড়িটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটা হয়তো আপনারা দেখেছেন। শাড়ির ম্যাটেরিয়ালটা ছিল হাফ সিল্ক, আর এখন যে পাঞ্জাবিটা করছি এটার ম্যাটেরিয়াল হলো আড়ং কটন। আর আমি এটার বর্ডার দিয়ে নিলাম প্রথমে, তারপর এই ফোঁটাগুলো দিচ্ছি, এটার জন্যই মনে হয় যে এটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আর আমি যখন কাজ করছিলাম তখন রাত ছিল, কিন্তু ভিডিও করার সময় কেন জানি যখন কাজ করি তখন একরকম দেখা যায়, আবার হচ্ছে হাত যখন সরাইনি ক্যামেরা থেকে তখন পাঞ্জাবির কালারটা চেঞ্জ হয়ে যায়, কেন হয় আমি জানি না, কিন্তু দুই রকম মনে হয় আমার কাছে। আপনাদের কাছে এই শেডটা কেমন লেগেছে আপনারা জানাবেন। আর অন্য কোনো পাঞ্জাবি বা শাড়ির যদি টিউটোরিয়াল চান সেটাও আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব এটার একটা টিউটোরিয়াল করে রাখার। টিউটোরিয়াল করা হয় না সাধারণত, মনোযোগ নষ্ট হয় তাই। এটার ফাইনাল লুক এরকম ছিল।